যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে আপনারা সর্বনিম্ন SSC পাশ করলে নিজ জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদের নাম রয়েছে, অফিস সহায়ক পদ রয়েছে, নিরাপত্তা প্রহরী রয়েছে, এবার দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, সার্কিট হাউস, বেয়ারার সার্কিট হাউস, মালি রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী রয়েছে। তো বন্ধুরা, এই পদগুলো সম্পর্কে অবশ্যই বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সো অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 6 জুন 2024। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে 6 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। তো এই পদটির জন্য আপনাদেরকে SSC বা সমমানে পাশ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 6 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এই পদটির জন্য আপনাদেরকে SSC বা সমমানে পাশ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী সার্কিট হাউস। তো এখানে দেখতে পাচ্ছেন একজন নেওয়া হবে, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে SSC বা সমমানের পাশ করতে হবে এখানে আবেদন করতে হলে। এরপর দেখতে পাচ্ছেন বেয়ারার নেওয়া হবে সার্কিট হাউসের জন্য, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে SSC বা সমমানের পাশ করতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন মালি নেওয়া হবে সার্কিট হাউস। এখানে দেখতে পাচ্ছেন একজন নেওয়া হবে, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। তো বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এই যে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 11 জুন 2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 8 জুলাই 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ মোট সার্ভিস চার্জ সহ আপনাদেরকে 112 টাকা পে করতে হবে প্রত্যেকটি পদের জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখানে আমরা যে বিষয়টি জেনে নেব বয়স সীমা। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়সীমা 8 জুলাই 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। বন্ধুরা, এখানে কারা আবেদন করতে পারবেন? এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যারা মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা শুধুমাত্র তারাই এই সার্কুলারে আবেদন করতে পারবেন, এছাড়া অন্য সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না।
তো বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।